আসসালামু আলাইকুম, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। গ্রাফিক ডিজাইন সিরিজের অষ্টম ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা আরো কিছু গুরুত্বপূর্ণ ট্রিক্স, টেকনিক এবং টুলস দেখব এবং টুলসের প্রফেশনাল ইউজগুলো দেখব। একটা ভিডিওতে আমি দেখেছি আপনারা বলেছেন ভাই হার্ডনেস কখন বাড়াবো কখন কমাবো সেইটা একটু ক্লিয়ার করতে, সেই বিষয়ে আজকে কথা হবে। আর এই কাজগুলো করার জন্য আমি যে পিকচারগুলো ইউজ করতেছি সেই পিকচারগুলোর ডেসক্রিপশনে আমি একটা ড্রাইভের লিঙ্ক দিয়ে দিয়েছি, সেখান থেকে আপনারা ডাউনলোড করে নিতে পারবেন এবং সবগুলো কোর্সের ফুল প্লেলিস্টের লিঙ্ক আপনারা ডেসক্রিপশনে গেলে পেয়ে যাবেন, অথবা আমার চ্যানেল ভিজিট করে জাস্ট প্লেলিস্ট সেকশনে গেলে সবগুলা কোর্সের ফ্রি প্লেলিস্ট কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো কথা না বাড়িয়ে আমি আজকের ভিডিওটা শুরু করি। এখন আমরা আরেকটা খুবই গুরুত্বপূর্ণ টুলস দেখবো, সেটা হচ্ছে ক্লোন স্ট্যাম্প টুল। এই টুলটা আপনার অনেক ব্যবহার হবে। তো এই টুলের কাজটা কি, আমরা একটু আগে যে দেখেছিলাম যে হিলিং ব্রাশ টুল, এটা দিয়ে কি করে অল্টার চেপে ধরে যেখানে আপনি ক্লিক করবেন ওই জায়গাটা আপনার ব্রাশের মধ্যে থাকবে। এখন আপনি যেখানে ব্রাশ করবেন সেইখানে ওই জায়গাটা কি হবে, জাস্ট ব্রাশ হয়ে যাবে, তাই না? কিন্তু এইটার মতোই আরেকটা কাজ হচ্ছে কি আমার ক্লোন টুলের কাজ। এই যে ক্লোন টুল, ওকে। তো এইটা আবার ওই এক জায়গায় বারবার হবে না। আপনি এখানে বেস করে নিয়েছেন, নিয়ে একবার ক্লিক করেছেন, তো আপনি এখন যদি ব্রাশ করেন, নিচের দিকে ব্রাশ করে যাইতে থাকেন, এই দেখেন বাঁ পাশে একটা প্লাস সাইন রয়েছে এখানে, ওই প্লাস সাইনটা যেখানে থাকবে সেই জায়গাটা কিন্তু ব্রাশ হচ্ছে, বুঝতে পারছেন? অর্থাৎ আমি যদি এই ঠোঁটের এখানে ক্লিক করে এইখানে এনে যদি এরকম ব্রাশ করে দেখেন ঠোঁটের আশেপাশের চারপাশের জায়গাগুলাও এইখানে কিন্তু পেইন্ট হচ্ছে। আশা করি আপনারা এই বিষয়টা বুঝতে পেরেছেন। এটা কাজে লাগবে কিভাবে, ধরেন আপনার এর সাথে ওই যে বললাম শত্রুতা আছে, এখানে দিলেন একটা বেলমিশ বাড়ায়া, একবার নিছেন না, এটা বারবার, আগের বার তো একবার নিছিলেন, এখন বারবার নিতে হবে আর কি, ঠিক আছে? এখানে দিলেন আরেকটা বাড়িয়ে, আবার এখান থেকে আবার কপি করলেন, আবার বাড়িয়ে দিলেন। তবে এটা কাজে লাগবে কখন, যখন আপনি কোনো প্যাটার্ন টাইপের ডিজাইন থেকে রেস্টোরেশনের কাজ করতে যাবেন তখন কাজে লাগবে, সেগুলো আমরা দেখব। ধরেন এই যে চোখটা দেখতে পাচ্ছেন, এই চোখটার মাঝখানে আমি অল্টার চেপে ক্লিক করলাম, দেখেন এখন কিন্তু এখানে কাজ হচ্ছে না, ওই যে এটা রাস্টারাইজ করে নিতে হবে, রাস্টারাইজ করে নিলাম। এখন আমি ধরেন এইখানে এসে যদি ব্রাশ করে দেই, দেখেন ওই চোখটা নিচেও চলে আসলো, বুঝতে পারছেন? ধরেন আপনি এইখানে অল্টার চেপে এখানে এসে ব্রাশ করে দিলাম, ওই চোখটা নিচে চলে আসছে। গ্রাফিক ডিজাইন নিয়ে ফার্স্টে খেলতে হবে, ঠিক আছে? ফার্স্টে খেলাধুলা করতে হবে। তো এখন আমি আরেকটা হচ্ছে কাজ আপনাদেরকে, এই ক্লোন টুলের কাজ কিন্তু শেষ হয় নাই, ক্লোন টুলের কাজ আরও দেখাবো। তার মাঝখানে গতকালকে দেখলাম বেশ কয়েকজন একটা কমেন্ট করেছেন, ভাই হার্ডনেস কখন বাড়াইতে হয়, হার্ডনেস কখন কমাইতে হয়। এই যে রাইট ক্লিক করে হার্ডনেসটা আমি বাড়াবো কখন, কমাবো কখন। অল্টার চেপে এখান থেকে আমি বেসটা নিয়ে নিলাম, অর্থাৎ এই জায়গাটা এখন আমার কপি হবে, অন্য জায়গায় যায় ব্রাশ হবে। তো আমার হার্ডনেসটা যদি আমি অনেক বাড়ায় নেই, অনেক বাড়ায় নিছি, এখন আমি যদি এই যে এইভাবে ব্রাশ করি, দেখবেন আশেপাশের সাথে মিলবে না। দেখছেন ব্রাশ করে দিছি, আশেপাশের সাথে মিললো না, কারণ কোনাগুলো অনেক শার্প চলে আসছে, হার্ডনেস অনেক বেশি। কিন্তু আমি যদি অল্টার চেপে এখান থেকে সিলেক্ট করেছি, রাইট ক্লিক করে হার্ডনেসটা একদম কমিয়ে দেই, এখন যদি আমি এখানে এভাবে ব্রাশ করি, দেখবেন আমার আশেপাশের সাথে একটু ফেড হয়ে মিলে যাওয়ার সম্ভাবনা আছে। দেখেন অনেকটা মিলে গেছে। হার্ডনেস বাড়িয়ে কমিয়ে আশেপাশের সাথে মেলানোর জন্য হার্ডনেস কমিয়ে নিতে পারেন।
আর হচ্ছে যখন আপনি প্যাটার্নের কাজ করবেন তখন হার্ডনেস বাড়িয়ে একদম শার্প শার্প হচ্ছে আপনার ডিজাইন করতে পারেন। আর যেমন আমি যদি চাই বেচারির চুলটাকে আর একটু পাম্প করে উপরের দিকে দিয়ে দিব, সেই ক্ষেত্রে এই যে চুলের এখানে নিলাম, এখন যদি আমি হার্ডনেস একদম বাড়িয়ে নিই, হালকা একটু কমায় দিব যাতে মিলে যায়, নিয়ে এখানে গিয়ে দেখেন এই যে ব্রাশ করে দিলাম, অল্টার চেপে সিলেক্ট করলাম, দেখছেন জাস্ট ক্লোন হচ্ছে, এটা কিন্তু হামরি কিছু না। এই পাশের চুলটাকে এখান থেকে সিলেক্ট করে একটু বড় করে বাড়াই নেই, তাহলে বুঝবেন। দেখেন এই চুলটা এই বরাবর আমি দূরে নিয়ে এভাবে ব্রাশ করে দিলাম, দেখছেন মোটামুটি মিলে গেছে। আমি যদি আপনাদের আরেকটু অ্যাডভান্স কাজ দেখাই, ওই যে বেশ কিছু চোখ বানাইছিলাম, দেখছেন এটা কিভাবে করছি, একদম মিলে মিলে গেছে, তাই না? পারফেক্টলি করার জন্য আপনি কি করবেন, ছবিটা সিলেক্ট করে নিলেন, এখান থেকে ধরেন আপনি যে কোনো টুল দিয়ে সিলেকশনটা বানিয়ে নেবেন ফার্স্টে। ধরেন আমি হচ্ছে এইভাবে সিলেকশনটা বানিয়ে নিলাম, চোখের জায়গাটা সিলেক্ট করে নিলাম। এখন আমি জাস্ট কন্ট্রোল জে প্রেস করে চোখটাকে ডুপ্লিকেট করে আরেকটা লেয়ারে নিয়ে নিলাম। এই দেখেন এখন আমি চোখটা কিন্তু এখন ভি প্রেস করে মুভ টুল নিলাম, এই যে নাড়াইতে পারতেছি। এখন আমি এটাকে কি করব, আশেপাশে ব্রাশ করে ইরেজার দিয়ে হালকা করে শেডটা মিলায় দিব। কিভাবে? ইরেজার নিলাম, রাইট ক্লিক করলাম, এখান থেকে হার্ডনেস একদম জিরো করে দিয়ে এই দেখেন মুছে দিচ্ছি। বুঝতে পারছেন কোথায় হার্ডনেস বেশি নিয়ে কাজ করতে হয়, কোথায় কম নিয়ে কাজ করতে হয়। এখন আমি মেলানোর জন্য হার্ডনেস কমিয়ে দিয়ে দেখেন আশেপাশে ব্রাশ করে মিলিয়ে দিলাম। আর যদি আমি হার্ডনেস এখানে বেশি দিয়ে করতাম তাহলে কি হতো, দেখেন আমি হার্ডনেস যদি বেশি দিয়ে করতাম তাহলে আমি এই যে কাটতে যাচ্ছি, দেখছেন হার্ড হয়ে কাটতেছে, মিলতেছে না। আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন। মেলানোর জন্য যেখানে আমি একটার সাথে একটা ম্যাচ করতে চাচ্ছি সেখানে হার্ডনেস কমিয়ে দিয়ে এইভাবে আপনি সুন্দরভাবে হচ্ছে ক্লিক করে করে একটু ড্রাগ করে করে ওকে। এখন আমি কি করব, এইটাকে জাস্ট অল্টার চেপে প্রথমে মুভ টুল নিয়ে নিব, অল্টার চেপে এভাবে জাস্ট ড্রাগ করব। দেখছেন অল্টার চেপে ড্রাগ করে করে এখন যেখানেই বসাচ্ছি সেখানেই মিলতেছে, কারণ আমি ওই যে ব্রাশ টুল দিয়ে হার্ডনেস কমিয়ে সুন্দর করে ফেদারগুলো চারপাশের হচ্ছে ম্যাচিং হয় যাতে এরকমভাবে বানিয়ে নিছি। এখন তার চোখ দিয়ে হচ্ছে সরাসরি ভরায় দেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এখন ট্রান্সফর্মের দুই একটা কাজ আমি আরেকটু দেখাই দিচ্ছি আপনাদের। দেখেন এই যে চোখগুলা, এটা কিন্তু এই চোখ ছিল, এই পাশের চোখ কিন্তু উল্টা। এই চোখটাকে এই পাশে এনে উল্টাবো কিভাবে? আমি যদি কন্ট্রোল টি দিয়ে এইভাবে উল্টাইতে চাই তাহলে তো চোখ শুদ্ধা উল্টে গেল। এই যে টুলটা এইটা আছে, এটাকে কন্ট্রোল টি প্রেস করে রাইট ক্লিক করবেন, দেখবেন ফ্লিপ নামে একটা অপশন আছে। ফ্লিপ অপশন দিয়ে কি হয়, ভার্টিক্যাল ফ্লিপ করলে উপরে নিচে উল্টে যাবে, ঠিক আছে। আর যদি রাইট ক্লিক করে হরিজন্টাল ফ্লিপ করেন, দেখছেন ফ্লিপ হয়েছে, এই পাশেরটা ওই পাশে চলে গেছে। এখন আপনি এটা অ্যাডজাস্ট করে এই পাশের চোখ কিন্তু এটা কিন্তু এই পাশের চোখ ছিল না, আশা করি বুঝতে পেরেছেন। ধরেন এই যে এই মহিলাকে আমি ফ্লিপ করতে চাচ্ছি, কন্ট্রোল টি প্রেস করব, রাইট ক্লিক, এখান থেকে ফ্লিপ হরিজন্টাল, এভাবে পিকচার ফ্লিপ করা যায়। ভার্টিক্যালি স্ক্রল করলে ফ্লিপ করলে উপর নিচ ফ্লিপ হবে, আর যদি আপনি আবার ভার্টিক্যাল ফ্লিপ করেন, আগের অবস্থায় ফিরে যাবে। রাইট ক্লিক করে এখান থেকে হরিজন্টাল করে দিলাম, হরিজন্টালি ফ্লিপ হলো। তো ক্লোন টুল দিয়ে আমরা আরেকটা কাজ দেখব। দেখেন এখানে আমার মাশরুম আছে একটা, আমি এখানে আরো মাশরুম বাড়াতে চাচ্ছি। এখান থেকে ক্লোন টুল নিব, অল্টার চেপে বেস যেটা, এই যেটা আমার বেস, এখানে ক্লিক করলাম। এখন আমি এই পাশে এসে জাস্ট ক্লিক করে ছেড়ে দিব না, এভাবে ব্রাশ করে দিব। দেখেন এখানে কিন্তু আমার পারফেক্টলি আশেপাশের সাথে ব্লেন্ড হয়ে মিলে গেছে। কেন মিলে গেছে? ওই যে বললাম হার্ডনেসটা বাড়ায় কমায় নিতে হবে। হার্ডনেসটা যদি আমি একদম বাড়িয়ে নিতাম, তারপরে আমি অল্টার চেপে এখানে যদি ব্রাশ করতাম, দেখেন আমার আশেপাশের সাথে মিলতো না। মিলছে? মিলে নাই। কিন্তু আমি যদি এখান থেকে রাইট ক্লিক করে হার্ডনেসটা কমিয়ে দিলাম, এখন হচ্ছে আমি এখান থেকে বেসটা নিয়ে এভাবে চারপাশে ব্রাশ করে দিলাম, দেখেন আশেপাশের সাথে আমার সুন্দর মিলে গেছে। তো আমি ক্লোন টুল আর হচ্ছে এই আমরা যে টুলগুলো আজকে শিখেছি, healing brush, content move tool, patch tool, এইগুলো ইউজ করে এখানে আমি এই পাখিগুলো দিয়ে একটা লাভ তৈরি করব, এরকম বানাবো। এই কাজটা শিখলে আপনারা অনেক কিছু করতে পারবেন। আপনার ইচ্ছা মতো এই ক্লোন টুলগুলো ইউজ করা শিখে যাবেন, আপনার ইচ্ছা মতো patch tool, content tool, brush tool, এগুলো সব ইউজ করা শিখে যাবেন। যেগুলো আমরা আজকে শিখেছি সেগুলো দিয়ে এরকম বানাবো। আপনারাও কিন্তু এরকম বানাবেন, বানিয়ে আমাকে কমেন্টে জানাবেন কে কে বানাইছেন, ঠিক আছে? আর এই কাজটা শেখার পর আপনি কিন্তু এই পাখিগুলা দিয়ে নিজের নাম লিখতে পারবেন বা কারো নাম লিখতে পারবেন, অন্যান্য শেপ লিখতে পারবেন, তীর চিহ্ন বানাইতে পারবেন। ওকে, তো সবার ফার্স্টে আমি কি করব, আমার এই যে উপরে যে অংশটা আছে এই জায়গাটা আমি পরিষ্কার করে নিব। সেজন্য আমি এখান থেকে প্যাচ টুলটা নিয়েছি। প্যাচ টুল দিয়ে কাজ করলে আশেপাশের সাথে অনেক সুন্দর ব্লেন্ড হয়, তো পরিষ্কার হয়। নিয়ে জাস্ট আমি এই ফাঁকা জায়গায় নিয়ে ছেড়ে দিব, ঠিক আছে? ওকে, এখানে নিয়ে ছেড়ে দিলাম। দেখেন আমার এই জায়গাটা কিন্তু পরিষ্কার হয়ে গেল। এখানে হালকা একটু বোঝা যাচ্ছে, তাই না? এই জায়গাটা আবার সিলেক্ট করে আরেকটা জায়গায় নিয়ে ছেড়ে দিলাম, কন্ট্রোল ডি। দেখেন এখন মোটামুটি কিন্তু বোঝা যাচ্ছে না, ভালোই একটা ক্লিয়ার হয়েছে আকাশটা। এখন আমি কি করব, এটাকেও পরিষ্কার করে ফেলবো, এটাকেও বোঝা যাচ্ছে। কন্ট্রোল ডি প্রেস করলাম, ডিসিলেক্ট। আমি ফার্স্টে ধরেন এখানে কর্নারটা বানাতে চাচ্ছি আমার হচ্ছে ইয়ের লাভের, তারপরে জাস্ট এখানে এনে ছেড়ে দিব। দেখবেন আশেপাশের কালারের সাথে ম্যাচ করে আমার সুন্দর এটাও এখানে চলে গেছে। এখন আমি ইচ্ছা করলে এখান থেকে ক্লোন টুল নিয়ে ক্লোন টুল দিয়ে ক্লোন করে করে কাজ করতে পারি। অল্টার চেপে এটাকে বেস বানালাম, এইখানে জাস্ট এই যে এইভাবে দেখেন সুন্দর একটা ক্লোন করে দিচ্ছি। তারপরে হচ্ছে এখান থেকে এই পাশে একটা ক্লোন করে দিলাম। ওকে, আর আপনি যদি ন্যাচারালিটি বজায় রাখতে চান যে এক এক জায়গায় এক এক পাখি দিব, সেক্ষেত্রে আপনি ভিন্ন ভিন্ন পাখি দিয়ে করবেন। যেমন ধরেন আমি এইখান থেকে প্যাস্টল নিয়ে এইখানে যেটা আমি দিতে চাচ্ছি সেটা একটা অন্য পাখি দিব, সিলেক্ট করলাম, এইখানে ক্লিক করে ধরেন আমি এই পাখিটা দিতে চাচ্ছি, সিলেক্ট করে এখানে দিয়ে দিলাম, কন্ট্রোল ডি। দেখছেন কত সুন্দর আশেপাশের কালারের সাথে ম্যাচ হয়ে গেছে। তারপর হচ্ছে আমি এখানে দিতে চাচ্ছি আরেকটা।
প্যাচ টুলের ইউজ কিন্তু আমি বেশি করতেছি, কারণ কি প্যাচ টুল দিয়ে আপনি খুব সহজে আশেপাশের সাথে ব্লেন্ড করে ফেলতে পারবেন, আর ক্লোন টুল দিয়ে এত সুন্দর ব্লেন্ড হবে না। দেখছেন কত সুন্দরভাবে হয়ে গেল। আমার লাভটা মনে হয় সুন্দর হইলো না, তাই না? তো এই কয়টাকে আমি জাস্ট একটু অ্যাডজাস্ট করে নিব কিভাবে। তো আশা করি মোটামুটি একটা লাভের এখানে শেপ চলে আসছে। আপনারা একদম পারফেক্টলি বানাবেন, ঠিক আছে? অথবা আপনাদের নাম লিখবেন, নামের প্রথম অক্ষর লিখবেন, এরকম কাজ করে করে খেলতে হবে, গ্রাফিক ডিজাইন নিয়ে খেলতে হবে। এখন আমরা দেখব মোস্ট পাওয়ারফুল এবং সবচাইতে গুরুত্বপূর্ণ টুল। আপনি ফটোশপ বলেন, ইলাস্ট্রেটর বলেন, সব জায়গায় আপনার সবচাইতে গুরুত্বপূর্ণ টুলস হচ্ছে এই পেন টুল। এই পিচ্চি জিনিসটাকে আপনি দুর্বল জিনিস মনে করেন না, এটা যে কি পরিমাণ ব্যবহার হয় সেটা আপনি কল্পনা করতে পারবেন না। আপনার এই পেন টুলের প্রতি যদি মোটামুটি একটা ভালো আয়ত্ত থাকে তাহলে আপনি গ্রাফিক ডিজাইনের বস হইতে আপনার টাইম লাগবে। যত হচ্ছে আপনার ক্রিটিক্যাল কাজ আছে, হাই প্রফেশনাল ডিজাইন আছে, লোগো ডিজাইন বলেন, ব্যানার, ফায়ার, পোস্টার, এগুলো তো লাগবেই। বিশেষ করে লোগো ডিজাইনের ক্ষেত্রে, সিলেকশনের ক্ষেত্রে, ব্যাকগ্রাউন্ড রিমুভের ক্ষেত্রে, ফটো রিটাচের ক্ষেত্রে, যে আপনার হচ্ছে এখানে যে শেপগুলো রয়েছে এখান থেকে তো জাস্ট এই 4-5টা শেপে আপনি বানাইতে পারেন। তবে সিলেকশন দিয়ে আমরা 4-5 ধরনের গোল, বৃত্ত, 4 কোনা, 6 কোনা শেপ বানাইতে পারি। কিন্তু আপনাকে যদি বলে একটা গাছ আর্ট করো, একটা গাছের পাতা বানাও, ক্লায়েন্টে বললো আপনাকে একটা লোগো বানাও গাছের পাতার মতো থাকবে, আকাশের তারার মতো থাকবে, সেই ক্ষেত্রে কিন্তু পেন টুল ছাড়া কোনো উপায় নাই, ঠিক আছে? তো এখন আমি আপনাদেরকে এই পেন টুলের A to Z সব ট্রিক্স এবং টেকনিক এবং যত রুলস আছে সবকিছু দেখাবো। তো খুব মনোযোগ দিয়ে খাতা কলম নিয়ে বসেন।